নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, জিবিস এক্সপ্রেশনসে আপনাদের সকলকে স্বাগত। নারদ নারদ চলছে, নারদ নারদ। আর দলের মধ্যে শুরু হয়েছে, মানে আগে যাকে বলা হতো দজ্জাল শাশুড়ি আর কুচুটে বউ, যেরকম ঝগড়া হতো আগে, না না এখন আর হয় না। এখন বউ এবং শাশুড়ি আর যথেষ্ট বন্ধু, বরং বলা যায় নারীরা উপরে উঠছে, পুরুষরা নিচে নামছে। হ্যাঁ, কেন বলছি শুনুন। এই যে দলের মধ্যে চলছে, দল মানে তৃণমূল দল, এখন মূল দল বলতে তো একটাই তৃণমূল। সেখানে নবীন আর প্রবীণ এখন যা হচ্ছে তাকে বলা হয় তুমুল একটা যুদ্ধ। হবে নাই বা কেন? এই যে শব্দ ব্রহ্ম যাকে বলে, সে তো আঘাত করেছে একেবারে ঘাসফুলের অন্দরে। একদিকে আছেন সেনাপতির ঘনিষ্ঠরা, সেনাপতি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠরা, আর অন্যদিকে আছেন মমতা অনুগামীরা। মানে এই যেন পঞ্চমাঙ্কের শুরু হয়ে গিয়েছে। আর কি নিয়ে শুরু, কি না ছাগল ছানাদের নিয়ে, ভাবতে পারেন? আরে আগে ছিল কুকুর ছানা, শুয়োর ছানা, একদিকে দেখতে খুব সুন্দর ছোটবেলায়, কিন্তু তাদের নিয়ে গালি গালাজ খিস্তি খেউড়ের কমতি নেই। কেউ পা বাড়িয়ে দিলে বলবে কুত্তার বাচ্চা, আরেকজন বলবে শুয়োরের বাচ্চা, যাচ্ছে তাই ব্যাপার। কিন্তু কোনো ছাগল ছানা নিয়ে এরকম হতে পারে কেউ ভেবেছিলাম বলুন দেখি, কিন্তু হলো। কেন হলো? কারণ এই তৃণমূলের প্রবীণ সাংসদ মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় কি করলেন, একবারে হাটে হাঁড়িটা ভেঙে দিলেন খুব কৌশলে। আসছি সেখানে, তার আগে বলি যে একদিকে যখন মানে যাকে বলে ইডি সিবিআই এর নজরে চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তখন তিনি কিন্তু পণ করে আছেন দলের চুরি চামারি চলতে দেবেন না, এবং চুরি চামারি যারা করে তাদের বের করে দিতে হবে। আর তার সঙ্গে আবার কি হয়েছে, তার অনুগামীরা ধরেছেন যে দলে বুড়োদের স্থান নেই। বুড়ো কারা? এই অভিষেকের যারা পার্শ্ব সহচর তারা বলছেন বুড়ো হচ্ছেন তারাই যারা মরবার আগে পর্যন্ত নিজেদের চেয়ার ছাড়তে রাজি নন। কি সাংঘাতিক! এ তো আগুনে মানে যাকে বলা হয় ঘৃতাহুতি দেওয়া। খোদ দলনেত্রীকে মুখ খুলতে হয়েছে, বলতে হয়েছে তার সঙ্গে যারা প্রথম দিন থেকে আছেন তাদের সরানো চলবে না, এতে দলের কোন দলে ফোড়ন পড়েছে। কেন? কারণ দলের যারা প্রবীণ আছেন তারা সুযোগ পেয়েছেন। দলের প্রতিষ্ঠা দিবসে এই মোক্ষম কথাটি বলে দিয়েছেন সুদীপ। সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ, তৃণমূলের সাংসদ, কি বললেন? যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতেন তাহলে নাকি এই তৃণমূল দল সারা ভারতে ছাগলের তৃতীয় সন্তানের মতন ঘুরে ঘুরে বেড়াতো।
আর কোথাও মান সম্মান তাদের থাকতো না। মায়ের দুধ খেতে হলে তাকে তো শুধু ঢু মারতে হতো। কি সাংঘাতিক কথা! এতেই তো আবার রেগে আগুন তেলে বেগুন দলের মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষ তো প্রকৃতই অভিষেক ঘনিষ্ঠ অনুগামী। আর সত্যিই তো এই কথার সঠিক ব্যাখ্যা যদি করা যায় তাহলে বোঝা যায় কথার অর্থটা কি। কুণাল সেটা বুঝেছেন যে এই কথার মধ্যে দিয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কার্যত তার বিরুদ্ধেই একটা মানে কথা বলা হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস চলছে এবং চলবে।
এই যে অভিষেক দিল্লিতে গিয়ে বাঘের বাচ্চার মতো লড়াই করে এসেছেন, বলছেন কে? না কুণাল ঘোষ। সেটাকে খাটো করে দেখানো হচ্ছে নাকি? অন্তত নবীনরা তো তাই বলছেন, বলছেন যে যাদের তিন কুল গিয়ে এককালে ঠেকেছে তারা কি না এই ধরনের কথা বলবে? এই ধরনের প্রবীণেরা তাদের চেয়ার থেকে সরাবে কে? একদিকে যারা মানে যে সমস্ত নেতামন্ত্রী মমতাকে ঘিরে আছেন প্রথম দিন থেকে, তারা বুঝেছেন ভাইপোর সৌজন্যে তাদের সুখের দিন যেতে বসেছে। একে বলা হয় কুম্ভীপাক। একদিকে দলের নেতা মন্ত্রীরা যখন জেল যাত্রা করছেন, মানে সাথ দিয়ে আর কি, সবচেয়ে বেশি গোল বেঁধেছে অভিষেকের শ্যালিকা এবং স্ত্রী, তাদের সম্পত্তি নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির ভুরু কুঁচকে যাওয়ায়। এ সময় অবশ্য ওই বন্দ্যোপাধ্যায় পরিবারেরও সম্পত্তি নিয়ে মানে যাকে বলে চুল চেরা বিচার চলছে। হাইকোর্টের বিচারপতি যখন বললেন না, এই অমৃতা সিনহা বললেন যে না, এত কম সময়ের মধ্যে এই অভিষেকের সম্পত্তি কি করে হয়, এত বাড়বাড়ন্ত কি করে হয়? আর তারপরেই শুরু হয়েছে 7.5 কোটি টাকা সম্পত্তি নিয়ে একেবারে যাচ্ছে তাই কাণ্ড। এর মধ্যে আরেকজন পার্শ্ব চরিত্র আছেন, তিনি কিন্তু মুখ্য চরিত্র, কিন্তু চুপটি করে আছেন তিনি, কারণ তিনি গলার সুর বের করতে দেবেন না। কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি যদি মুখ খোলেন তাহলেই চিত্তির। তার সঙ্গে বন্দ্যোপাধ্যায় পরিবারের সদস্যদের কি ফোনে কি কি কথা হয়েছে, সেখানে কোনো গুপ্তধনের কথা লুকোনো আছে কিনা আমরা জানি না, কিন্তু নিশ্চয় জানতে পেরেছেন গোয়েন্দারা, কাকু এখন হাসপাতালের আশ্রয়ে। তাকে আজ বলছে ইসিজি, কাল বলতে এমআরআই, পরশুদিন বলবেন আরো কিছু, কি যে হবে কেউ জানে না। তাকে বাকে পাচ্ছেন না বলে গোয়েন্দারা অত্যন্ত চটে আছেন, হাইকোর্টেও বলেছেন সে কথা।
সুজয়ের কণ্ঠের জাদু যদি ধরা পড়ে যায়, তাহলে অভিষেকের পরিবারের যে কি হবে কি করে জানি আমরা। এখন দল যদি অভিষেকের কথায় না উঠে বসে, যদি এই প্রবীণরা তখন বলতে থাকেন যে দলকে নিষ্কলঙ্ক করতে মানে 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 ইডি সিবিআই যাদের ডাকছে তাদেরও দল থেকে বহিষ্কারের পথ করতে হবে, তখন কি হবে? তখন কি হবে পিসির ভাইপোর? এটা কি দলের প্রবীণরা বুঝছেন না? কাজেই এই অভিষেকের এই যে রক্তচাপ বৃদ্ধিকে কোনো কি দোষ দেওয়া যায়? প্রবীণরা জানেন তৃণমূল দলে এখন একটি সম্পদ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে রক্ষা করতে পারলে, তাকে ধরে রাখতে পারলেই কেল্লা ফতে। আর নবীনরা কিন্তু আরেকটা জিনিসও জানেন যে রক্তের সম্পর্ক বড়ই গভীর, বড়ই গাঢ়, তা কি অস্বীকার করতে পারবেন দিদিমণি? বড়ই করুণ অবস্থা দিদি। তিনি সিপিএম সামলেছেন, বিজেপি সামলেছেন, কিন্তু এখন যে ব্যথা, এ ব্যথা কি যে ব্যথা জানে কি আঞ্জনে। নিজের কালীঘাটে চৌহদ্দিতে এমন বাধা সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন তিনি। অন্যদিকে আজ বড় আনন্দের দিন একজনের, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারীর। যদি তার গোঁফ থাকতো না, তাহলে তিনি তাতে চারা দিতেন, কিন্তু তিনি তো চারা দিতেন, তাকে কেন মাঝে মাঝেই ওই বক্তৃতা দিতে গিয়েই একবার এদিকে একবার ওদিকে ঘাড় ফিরিয়ে দেখতে হয়? পিছনে তিনি কি দেখেন? তিনি দেখেন যারা পেছনে আছে সব আছে তো, নাকি ফেলে পালালো? কারণ তিনি তো সেদিনও এই তৃণমূলেই ছিলেন। আর এই এই অভিষেকের যা অবস্থা, কাল যদি গেরুয়া শিবিরে তার অবস্থা একই রকম হয়, না না আমি এই অভিযোগের কথা বলছি না, এই যদি এই কলহ যদি এইভাবেই এগোতে থাকে তাহলে তাহলে মহা মুশকিল। তাই বলা উচিত দুপক্ষকে এই শাস্ত্রের কথা মনে রাখতে হবে। শাস্ত্রে মনে আছে তো আপনাদের? বক রাক্ষস যাকে বলা হয় ধর্ম, তিনি যখন ওই পঞ্চপাণ্ডবের মধ্যে চারজনকে ধরে ফেললেন পুকুরের মধ্যে, তখন ছাড়াতে গেলেন কে? যুধিষ্ঠির। যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন বক বিভিন্ন প্রশ্ন, তার মধ্যে একটি প্রশ্ন ছিল পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যের কি হয়? তখন কি বলেছিলেন যুধিষ্ঠির? অহন্যহনি ভূতানি গচ্ছন্তি হো যমালয়ম শেষাহ স্থাবর বিচ্ছন্তি কিমাশ্চর্যম অতঃপর। সকলকেই যেতে হবে যমের দুয়ারে। যমের দুয়ারে মানে কি? শেষ দিনে যেতে হবে সেখানে যেখানে যাওয়ার কথা। কিন্তু কেউ কি বিশ্বাস করে? সবাই স্থাবর থাকতে চায়, সবাই টিকে থাকতে চায়। সেইটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্যের কথা। তো এইটাই চলছে, এই টিকে থাকার গল্পই চলছে একদিকে তৃণমূলে, একদিকে বিজেপিতে, সব জায়গায়। এক অদ্ভুত সময় চলছে বাংলার। আমরা কি করি আর? আমরা যারা আম জনতা তারা দেখে যাচ্ছি। আপনারাও দেখুন, ভালো থাকবেন সকলে। আমার জিবিস এক্সপ্রেশনস দেখবেন, আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রিপশন করবেন। যা মনে হবে সেটা বলবেন, ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন, কিন্তু আবার বলছি অশ্রাব্য ভাষায় লিখবেন না। ভালো থাকবেন সকলে, নমস্কার।